এখন যে আমরা যে তৃতীয় নাম্বার সেশনটা চলতেছে, এক মিনিট করে করে ভিডিও আপলোড হবে। হয়তো একটু বিরক্তি বোধ করতে পারেন।
বড়টা দিয়ে না
আবার বড়টা
ভাই, চাউল কি আনছে?
কিসের?
এই ভাতের চাউল আমি টাকা দিয়ে গেছিলাম কিন্তু দুই দিন আগে। তা
এক বস্তা
না মানে এক হাজার টাকা দিয়ে গেছে, কইছে যে দুই বস্তা নেবো। আর মানে আমি টাকা করলে যে বস্তা কিরম কি পড়বে তো কইছি না নিলে কথা। এটা মনে হয় অন্য মহিমের তাই না?
তবে এগুলো এখন বর্তমানে একটু দাম বেশি।
কোয়ালিটি ভালো মানে না?
হ্যাঁ, চাউলটা খারাপ না, দাম একটু বর্তমানে বেশি আছে।
কত
আগে তো বিক্রি করতাম ধরো তেরো সাড়ে তেরোশো, হয়তো বা একটু বেশি বাড়তে পারে আর কি।
বেশি বলতে কত হইতে পারে?
সেটা আমি বলতে পারবো। আব্বাই বলছে চাউল একটু বাড়তি, কিন্তু কতটুকু বাড়তি ওরা বলে নাই।
এক প্যাকেট কয়েল।